আলহামদুলিল্লাহ, আমাদের তৃতীয় অধিবেশন শেষ হয়েছে। এবার আমাদের চতুর্থ অধিবেশন শুরু হবে। চতুর্থ অধিবেশন ইসলামিক গজল। এ পর্যায়ে আপনাদের সম্মুখে ইসলামিক গজল নিয়ে আসছেন ভাই মোহাম্মদ জামিল আহমদ জাকারিয়া। মঞ্চে আসছেন ভাই মোহাম্মদ জামিল আহমদ জাকারিয়া।
আসসালামু আলাইকুম। বিরহে দিল পুরে চরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুরে চরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরে চরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুরে চরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, এই অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, এই অসহায়েরই সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকার আর জং গুলামের জং দরায় প্রাণ, বিরহে দিল বেকার আর জং গুলামের জং দরায় প্রাণ, ওয়ারাফানা লাকা যিকরাক ত্রভূষণ ইয়া রাসূলুল্লাহ, ওয়ারাফানা লাকা যিকরাক ত্রভূষণ ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি দুঃখে দুঃখে।
তুমি যে শাফাআতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে শাফাআতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। হাসরের ওই কঠিন দিনে বয়েরি ওই মহাকনে, হাসরের ওই কঠিন দিনে বয়েরি ওই মহাকনে, আমাকে লুকিও তোমার দামানে ইয়া রাসূলুল্লাহ, আমাকে লুকিও তোমার দামানে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।